তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি সচেতন হন, এই এলাকার বিয়েতে শয়তানি বন্ধ হবে না? এই যে যৌতুক প্রথা, এই যে গায়ে হলুদ প্রথা, এই যে বিয়ে উপলক্ষে এক সপ্তাহ ধরে গান বাজনা করে সবার ঘুম হারাম করে দেওয়া, এরকম যে ভণ্ডামিগুলো চলে, কখনো বিয়েতে, কখনো মুসলমানিতে, কখনো এই টাইম সেই টাইমে, এগুলো বন্ধ করা আপনাদের পক্ষে সম্ভব না? এলাকায় যাত্রাপালা হয়, বন্ধ করা সম্ভব না? এলাকার মধ্যে বিভিন্ন শিরকি কাজ হয়, বন্ধ করা সম্ভব না? এগুলো চাইলে সামাজিক উদ্যোগ থাকলে বন্ধ করা কোনো ব্যাপারই না। তাহলে তিন নম্বরে নবীর আদর্শ কায়েম করবেন কোথায়? সমাজে। আর চার নম্বরে আল্লাহ তৌফিক দিলে রাষ্ট্রে এবং সারা বিশ্বে। আল্লাহ তৌফিক দিলে, তৌফিক না দিলে তৌফিক না দিলে চেষ্টা যদি পরিপূর্ণ থাকে আল্লাহ আপনাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ। কিন্তু চেষ্টায় যদি ঘাটতি থাকে আল্লাহ আপনাকে অবশ্যই এর জন্য ধরবে। ইসলামের ঠিকাদার না আমরা, আমরা ইসলামের পাহারাদার। কথাটা মাথায় রাখেন, আমরা ইসলামের ঠিকাদার না, আমরা ইসলামের কিদার কিদার পাহারাদার। আমাদের কাজ হলো পাহারাদারির হক আদায় করা। কোনো কিছু ঠিকাদারি আল্লাহ আমাদেরকে দেন নাই। আমরা সবাই যদি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো শহীদ হয়ে যাই, ইসলামের বিজয় দেখে যেতে না পারি, আল্লাহর কসম কোনো লস হবে না যদি আমাদের চেষ্টা পরিপূর্ণ থাকে। আর চেষ্টা যদি না থাকে অবশ্যই আল্লাহ পাকড়াও করবেন আমাদের সবাইকে।